আমার সাথে এসো কৃষ্ণ, তুমি যোগ্য, বুদ্ধিমান, পরিস্থিতি অনুযায়ী তার সমাধান বের করতে নিপুণ, তাই আমার সাথে এসো।
ফেঁসে গেছিস তুই কৃষ্ণ, ফেঁসে গেছিস। এবার তুই কিচ্ছু করতে পারবি না। তোর কোনো যুক্তি ওই রাধাকে আমার কাছে আসার থেকে আটকাতে পারবে না। এখন ওকে কেউ বাঁচাতে পারবে না, কেউ না।
ক্ষমা করবেন মহারাজ, কিন্তু ওই রাধা এখানে এলে আমাদের কি লাভ হবে? আমাদের কৃষ্ণকে পরাস্ত করতে সমস্যা হচ্ছে। আমাদের লাভ তো তার শক্তিকে বিফল করলে হবে।
তাই তো হচ্ছে অক্রূর, কিন্তু তুমি বুঝবে না, কারণ তুমি এখনো ওই কৃষ্ণকে বোঝোইনি, আর নাই রাধাকে। কিন্তু আমি মথুরাপতি কংস সব বুঝতে পেরে গেছি।
আপনি কি বুঝেছেন মহারাজ?
তুমি আমার কথাটা বোঝার চেষ্টা করো। বৃষভান কাকা শুধুমাত্র রাধারানী উচ্চারণ করেছেন। স্পষ্টভাবে উনি এমন কোনো ইচ্ছে প্রকাশ করেননি যে তুমি বর্ষণার রানী হবে। এভাবে একটা শব্দের ভিত্তিতে তুমি এত বড় নির্ণয় কি করে নিতে পারো রাধা?
কৃষ্ণ, বাবা এটা ভালোভাবেই জানেন যে তার অনুপস্থিতিতে বর্ষণা কত বড় বিপদের সম্মুখীন হয়েছে। হয়তো সেই জন্যই যখনই ওনার জ্ঞান ফিরল উনি তখনই সমস্যার সমাধান বলে দিলেন। আমি তোমার চিন্তাটা বুঝতে পারছি কৃষ্ণ, কিন্তু এটাই সময়। শুধু আমাকেই নয়, তোমাকেও কিছু করতে হবে। আমার সাথে এসো কৃষ্ণ, তুমি যোগ্য, বুদ্ধিমান, পরিস্থিতি অনুযায়ী তার সমাধান বের করতে নিপুণ, তাই আমার সাথে এসো। আমার তোমাকে ভীষণ প্রয়োজন কৃষ্ণ। আমি চাই যে তুমি আমার সাথে মথুরা চলো।
আমার সামনে রয়েছে গরুর দুধ, যা দুদিন পর্যন্ত ভালো থাকে। যদি এই দুধ গরম করে জমানো হয় তাহলে তৈরি হয় দই, যা 3-4 দিন অবধি ভালো থাকে। যদি এই দইকে মন্থন করেন তৈরি হবে মাখন, যা অনেক সপ্তাহ ভালো থাকে।
আর যদি এই মাখন ফোটানো হয় তাহলে তৈরি হয় ঘি, যা বহু বছর ভালো থাকে। মানেটা বুঝলেন? তাপ আর মন্থন। জীবনে যত পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন, যত কষ্টের তাপ সহ্য করতে পারবেন, যত মন্থনের বাধা পেরোতে পারবেন, ততই যশ, শক্তি আর সামর্থ্য বাড়তে থাকবে। তাই কর্ম করুন, কঠিন বাধার সম্মুখীন হন আর মন্থন করে মন শুদ্ধ রাখুন। মন প্রসন্ন হয়ে বলবে, রাধা রাধা।